Hello, welcome to back my channel Easy Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। তো 2025 সালের সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের আজ আমরা ইংরেজি বইয়ের unit 4 people who make a ডিফারেন্সের lesson 4 পড়ব। তো ফোরে দেখো কি বলছে, 4 নম্বর লেসনে আছে whose child is this. তো এটার বাংলা মানে এই শিশুটি কার, এই শিশুটি কার। তো প্রথমে আমাদেরকে কি করতে হবে দেখো, read the poem aloud and then recite it to the class, whose child is this. অর্থাৎ কবিতাটি উচ্চস্বরে পড়ো এবং তা শ্রেণীকক্ষে আবৃত্তি করে শোনাও। তো এখন আমাদের এই যে এখানে একটা বালককে নিয়ে মূলত কবিতাটি লেখা। দেখো এখানে একজন পুরুষ এবং একজন মহিলার মাঝে একটা বালক দাঁড়িয়ে আছে। এই বালকটাকে নিয়েই আর কি এই কবিতাটা লেখা। পয়েম মানে কি কবিতা, এটা আমরা অনেক আগে থেকেই জানি। তো দেখো প্রথমে কি বলছে, whose child is this, এই শিশুটি কার। I asked one day, আমি একদিন জিজ্ঞেস করলাম, seeing a little one out a play, ছোট একটি বালককে বাইরে খেলারত দেখে। মানে কবি বলছে বা যে লিখছে সে বলছে যে এই শিশুটি কার, এটা সে জিজ্ঞাসা করলো যখন শিশুটি বাইরে খেলা খেলছিল দেখে। তারপরে দেখো এখানে দিয়েছে mine, said the parent with a tender smile, আমার মা বাবা আদর মাখা হাসি হেসে বললেন, mine to keep a little while, আমার হাতে রাখতে হয় কিছুটা সময়, to bathe his hand and comb his hair. To এখানে এটার বাংলা মানে হচ্ছে তার হাত ধুতে আর চুল আঁচড়াতে, to tell him what he is to wear, সে কি পরবে তা তাকে বলতে। তারপরে দেখো to prepare him that he may always be good, তাকে গড়ে তুলতে যাতে সে সবসময় ভালো থাকে। And each day do the things he should, আর প্রতিটি দিন তাই করে যা তার করা উচিত। তো এটা দেখো অনেক কিছু কিন্তু বোঝার আছে আর কি, আর এর সামারাইজ করলে কি পাওয়া যাবে সেটা আমরা ভিডিও শেষে অবশ্যই বলে দেওয়ার চেষ্টা করব। Whose child is this, এই শিশুটি কার। I asked again, আমি আবার জিজ্ঞাসা করলাম। As the door opened and someone come in, যখন দরজা খুলে যায় আর কেউ প্রবেশ করে। Mine, said the teacher with the same tender smile, আমার শিক্ষক একই রকম আদর মাখা হাসি নিয়ে হাসলেন। তারপরে দেখো এই অংশটা কিন্তু এই সাইডে আছে, Mine to keep just for a little while. তো আমার হাতে কিছু রাখতে হয় কিছুটা সময়। To teach him how to be gentle and kind, তাকে শেখাতে কিভাবে ভদ্র আর দয়ালু হতে হয়। তাহলে জেন্টেল মানে কি ভদ্র, আর কাইন্ড মানে দয়ালু। তাহলে আমরা কিন্তু অনেক সময় বলি যে জেন্টেলম্যান, তার মানে ভদ্র মানুষ বা ভদ্রলোক। To train and direct his dear little mind, তার ছোট কোমল মনকে পথ দেখাতে আর শেখাতে। To help him live by every rule, নিয়ম মেনে তাকে বাঁচতে সাহায্য করতে। And get the best he can from school, আর পাঠশালা থেকে সে যাতে সেরাটা পায় তা দেখাশোনা করতে বা দেখতে। Whose child is this? এই শিশুটি কার? I asked once more, আমি আবারও জিজ্ঞাসা করলাম। Just as the little one entered the door, যখন ছোট একটা শিশু দরজা দিয়ে ঢোকে। Ours, said the parents and the teachers as they smiled, আমাদের মা বাবা আর শিক্ষক বললেন হাসি মাখা মুখে। And each took the hand of the little child, আর প্রত্যেকেরই ছোট শিশুটির হাত ধরলেন। Ours to love and train together, একসাথে আমাদের ভালোবাসার আর শেখানোর। Ours the blessed task forever, এই পবিত্র দায়িত্ব আমাদের সব সময়ের। তাহলে দেখো এখানে একটা নামবিহীন একটা কবিতা দেওয়া আছে। তো নামবিহীন কবিতাটা আমরা আর কি পড়লাম, দেখলাম। তারপরে এখান থেকে নোট করতে হবে। এই যে শব্দগুলো আছে এই শব্দগুলোর বাংলা মানে জানতে হবে। তো এখানে দেখো প্রথমে আছে টেন্ডার, টেন্ডার মানে হচ্ছে কোমল। এখানে টু বাথ মানে গোসল করা, টু ট্রেন মানে প্রশিক্ষণ দেওয়া, ব্লেসড মানে আশীর্বাদ পুষ্ট বা খুশি এই ধরনের কিছু বোঝাচ্ছে। আর এই সাইডে আছে কাইন্ড মানে দয়ালু, জেন্টেল মানে ভদ্র, লাভিং মানে প্রিয়, আর এখানে টু ওয়াশ মানে ধোয়া, আর টু টিচ মানে শিক্ষা প্রদান করা, আর নোবেল মানে মহান। তো এইগুলো ছিল আমাদের নোট করতে দেওয়া। তারপর এখানে দেখো আমাদের কিছু প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্নগুলোর অ্যান্সার আমরা করব। দেওয়া আছে read the poem silently and answer this question, কবিতাটি নিঃশব্দে পড়ো এবং এসব প্রশ্নের উত্তর দাও। তো প্রশ্নটা হচ্ছে প্রথমত আমাদের তিনটে প্রশ্ন দেওয়া আছে, তিনটে প্রশ্নের অ্যান্সার আমাদেরকে করতে হবে। তো প্রথম প্রশ্নটা হচ্ছে who asked the question, Whose child is this in the poem? তো এই শিশুটি কার কবিতায় এই প্রশ্নটি কে করেছিলেন? তাহলে এই প্রশ্নটি কিন্তু অবশ্যই যে লেখক, মানে যে লিখেছেন এই কবিতাটা, সেই তো করেছে, তাই না? তাহলে কিন্তু আমরা লিখতে পারি the poet asked the question, the poet asked the question. তো এইটার অ্যান্সার কিন্তু দেখো জাস্ট এতটুকু লিখলেই হয়ে যাচ্ছে, the poet asked the question, অর্থাৎ প্রশ্নটি কবি করেছিলেন। এতটুকু কিন্তু তোমাদের 1 নম্বর বা এ নম্বরের অ্যান্সার। তারপরে দেখো 2 নম্বরটা বলছে how many times did he she or she asked the question whose child is this? এই শিশুটি কার, এই প্রশ্নটি সে কতবার করেছিল? এই প্রশ্নটি কিন্তু সে তিনবার করেছিল। তাহলে কিভাবে লিখতে হবে দেখো, তো দেখো এই যে he or she asked the question three time, অর্থাৎ এই শিশুটি কার এই প্রশ্নটি সে তিনবার করেছিল, ঠিক আছে? তো এখন দেখো 3 নম্বর সর্বশেষ বা লাস্ট কোশ্চেন হচ্ছে who answered the question in sentence 2, এখানে 1, 2 অ্যান্ড 3, অর্থাৎ প্রথম স্তবকে বাবা মা, মানে আমাদের এখানে প্রশ্নটা হচ্ছে 1, 2, 3 স্তবকে কে প্রশ্নটি করেছিল? তো আমাদের কিন্তু প্রথম স্টেপে প্রশ্ন করেছিল বাবা মা, প্রশ্নের উত্তর দিয়েছিলেন, তারপরে শিক্ষক উত্তর দিয়েছিলেন এবং তৃতীয় স্তবকে মা বাবা শিক্ষক উভয়ই অ্যান্সার দিয়েছিলেন, তাই না? তাহলে এটার অ্যান্সার তোমাদের লিখতে হবে in sentence 1 the parents answer the question, তারপরে in sentence 2 the teacher answer the question and sentence 3 the parents and the teacher answer the question. তাহলে কিন্তু অ্যান্সার আমাদের কমপ্লিট হয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এবার দেখো এখানে কিন্তু সি নম্বরটাতে বলছে read the poem silently again and list the things or activities both the parents and the teacher do indirectly and together one is done for you. অর্থাৎ এটার বাংলা মানে হচ্ছে আমাদেরকে কি করতে হবে। দেখো এখানে কিন্তু আমরা বি পর্যন্ত কমপ্লিট করেছি, বা সি নম্বরটাতে আমাদের বলেছে নিঃশব্দে কবিতাটি আবার পড়ো এবং মা বাবা ও শিক্ষক উভয়েই আলাদা আলাদাভাবে ও একত্র করে এমন কাজগুলোর তালিকা তৈরি করো, একটি তোমার জন্য করে দেওয়া হয়েছে। তো এখানে দেখো একটা কিন্তু আমাদেরকে অলরেডি করে দেওয়া হয়েছে যে what the parents does, অর্থাৎ আমাদের বাবা মা কি করেন, হ্যাঁ what does the parents, তো অর্থাৎ বাবা মা কি করেন। তারপরে দেখো what the teacher does, অর্থাৎ শিক্ষক কি করেন। তারপরে দেখো what both the parents and the teacher do, অর্থাৎ বাবা মা এবং শিক্ষক উভয়ই কী করেন। তো এখানে কিন্তু আমাদেরকে করে দিতে হবে। তো চলো অ্যান্সারটি দেখে আসি। তো এখানে দেখো আমি কিন্তু অলরেডি তৈরি করে দিয়েছি, এখানে তোমরা দেখতে পারছো।
তো এখানে দেখো তিনটা ছক দেওয়া ছিল। প্রথম ছকটাতে 1 নম্বরে দেওয়া আছে গিভস এ বাথ, অর্থাৎ গোসল করান মা বাবার। এই সাইডটা হচ্ছে মা বাবারা কি করান। তো গিভস এ বাথ অর্থাৎ গোসল করান, কম্ব his hair অর্থাৎ তার চুল আঁচড়ে দেন, and tell him what he is to wear, তো সে কি পরবে তা বলে দেন। তারপরে এখানে 2 নম্বরটা হচ্ছে টিচাররা কি করেন বা টিচার কি বলেন। তারপর এখানে দেখো teach him how to be kind, তাকে কিভাবে দয়ালু হতে হয় সেটা তিনি শেখান। Trains and direct his dear little mind, তার ছোট কোমল মনকে শেখান আর পথ দেখান। তারপরে দেখো helps him live by every rules, অর্থাৎ নিয়ম মেনে বাঁচতে সাহায্য করেন। তারপরে এখানে দেখো বাবা মা এবং শিক্ষক উভয়ই কী করেন সেটা দেওয়া আছে। 1 নম্বরে টেক কেয়ার অফ হিম, অর্থাৎ তার দেখভাল করেন। আর এখানে লাভ হিম অর্থাৎ আদর দেন, আর ট্রেন হিম গুড অর্থাৎ তাকে ভালো হওয়ার শিক্ষা দেন। তো এটাই কিন্তু ছিল আমাদের ছকে, অর্থাৎ সি নম্বর ছকটার কাজ। তো আজকের পাঠে আমাদের এই ছিল কাজ 34-35 পেজের। আশা করি তোমরা ভিডিওটা মনোযোগ সহকারে দেখেছো। আর যদি কোনো রকমের বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার যদি কোনো রকম ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই কিন্তু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। আর আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে, উপকার এসে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে একটু লাইক দিয়ে দিও। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ধন্যবাদ সকলকে।